নাসুমের আক্রমণাত্মক উদযাপন, মিরাজ অবাক হয়ে গেলেন। বিপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারে হাড্ডাহাড্ডি লড়াইয়ে খুলনা টাইগার্সকে হারিয়ে 12 বছর পর ফাইনালে উঠেছে Chittagong kings. খুলনার দেয়া 164 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে 2 উইকেটের নাটকীয় জয় পায় চিটাগাং। 2 উইকেটে জিতে ফাইনালের টিকিট কাটে চিটাগাং। এলিমিনেটর ম্যাচে রংপুর রাইডার্সকে 85 রানে অলআউট করা খুলনা টাইগার্স দ্বিতীয় কোয়ালিফায়ারে 42 রানে 4 উইকেট হারিয়ে মুদ্রার উল্টাপিঠ দেখতে বসেছিল। খুলনাকে ব্রেকথ্রু এনে দেন নাসুম। পরপর নিজের 2 ওভারে তালাত এবং শামীম পাটোয়ারিকে ফিরিয়ে খুলনাকে ম্যাচে ফেরায় এই স্পিনার। অধিনায়ক মিঠুনও দলের ভরসা হয়ে উঠতে পারেননি। পায়ের চোটের কারণে মাঠ ছেড়েছিলেন আলিস, কিন্তু 2 বল পরই আবার ফিরে এলো। নাটকীয় এক ম্যাচে শেষ বলে বাউন্ডারি মেরে চিটাগাং।